এর আগে উনি আওয়ামী লীগ করেছে, জাতীয় পার্টি করেছে, বিভিন্ন সংগঠন করেছে, বিভিন্ন টাইপের ধরনের লোক উনি চিনে। কিন্তু বিএনপির লোক লালমাই, এমনকি গলিয়ারা, এবং ওনার যেটা ওয়ার্ড, উনি কিন্তু মহানগরের বাসিন্দা, উনি কিন্তু আমাদের সদর দক্ষিণ উপজেলার ভোটার নয়, লালমাই উপজেলার ভোটার নয়, উনি মহানগরের বাসিন্দা। উনি যদি নির্বাচন করতে চায় মহানগর থেকে, উনিও ভালো করবে। কারণ আমি 2017 সালে সাক্কু সাহেবের মেয়র নির্বাচনে ওই 9 ওয়ার্ডে কাজ করতে গিয়ে দেখেছি, মাশাআল্লাহ, ওখানে শতকরা 90 জন লোক মনির চৌধুরী সাহেবকে ভালোবাসে। ওরা বিভিন্নভাবে ওনাকে দিয়ে উপকৃত হয়েছে, কারো বাপ হয়েছে, কারো দাদা হয়েছে, কেউ বর্তমান প্রজন্ম ওনাকে দিয়ে উপকৃত হয়েছে। বাকইবাসী ওনাকে দিয়ে কোনো উপকার পায় নাই, নাঙ্গলকোটবাসী ওনাকে দিয়ে কোনো উপকার পায় নাই। আর লালমাইকে নিয়ে উনি কিছু বড় বড় কথা বলে, উনি মুসরিকে অনেক ভালোবাসে না, আপনাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু সদর দক্ষিণ উপজেলা করছে কিন্তু ওনার বাড়ির দুয়ারে। এই যে আপনাদেরকে কিন্তু ভালোবাসে, বড় করছে। তাইলে দুইজনেরটাই ঠিক। মনির চৌধুরী সাহেব ওনার বাড়ির সামনে লই গেছে, লোটাস কামাল সাহেব ওনার বাড়ির সামনে লই গেছে। তাইলে আপনারা সাবধান। আপনারা নেতারা কিন্তু আমাদেরকে সবাই ভালোবাসেন, আমরা নেতারা কিন্তু চিটার। আমরা যে আসলে কারে ভালোবাসি আমরা নিজেরাও জানি না। সুতরাং আমাদের থেকে আপনারা সাবধান থাকবেন, ভালোবাসতে হিসাব নিকাশ করে ভালোবাসবেন, কিন্তু ভোট দিতে হিসাব নিকাশ করার দরকার নেই। ভোট দিবেন ধানের শীষে। কি সবাই চাই না আমাদের আসনটা পরিবর্তন হোক? আমরা সবাই চাই আসন পরিবর্তন হোক, 9 নির্বাচনী এলাকা পুনর্বহাল হোক। জননেতা জনাব মনিরুল হক চৌধুরী সাহেব এই আসন থেকে মনোনয়ন পাক, উনি এই আসন থেকে এমপি হোক, আমরা মন থেকে চাই।